ডায়মন্ড হারবারের বাসুলডাঙ্গা এলাকায় বেশ কিছু আইএসএফ কর্মী সমর্থকদের ঘরবাড়ি ভাঙচুর করেছে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনই অভিযোগ আইএসএফ এর। সেই কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়ে হামলার মুখে পড়েন আইএসএফ প্রার্থী মজনু লস্কর। এলাকায় যেতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার গাড়িকে লক্ষ্য করে হামলা চালায় বলে অভিযোগ। প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। ইতিমধ্যে ডায়মন্ড হারবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মজনু লস্কর। ডায়মন্ড হারবারে হামলার মুখে আইএসএফ প্রার্থী মজনু লস্করের গাড়িতে হামলার অভিযোগ এবং অভিযোগের আঙুল তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে।
১ নম্বর ব্লক, মরিবেড়িয়া গ্রাম, বাসুলনা অঞ্চল। গালাগালি মারামারি কেন মজনু লস্কর? এই তো।
বলতেছে মাছটা পা হয়নি এত বড়। আমার বলতে বলে এবার ঘরে যে মেয়ে বাচ্চা আসতেছে, আমি জানার ভয় ওদিকে তোর নি ভালো করে, আমি গরিব মানুষ খেতে পাই না, তো দূর করে আমাকে যেটা গেছে না ইজ্জত না, তাহলে আমি কি করবো? এত বড় ছুরি বার করেছে, করে লোন নেই এখানে সেখানে আমি ঘর করেছি জানো, লোন নেই মেরে নেই অ্যারেঞ্জমেন্ট করবো এরকম করছে।
এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, ডায়মন্ড হারবারের বাসুলডাঙ্গা এলাকায় বেশ কিছু আইএসএফ কর্মী সমর্থকদের ঘরবাড়ি ভাঙচুরের পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে যে আইএসএফ প্রার্থী মজনু লস্করের ওপর হামলার অভিযোগ, মেরে ফেলার হুমকি, কি তথ্য আছে তোমার কাছে? ঘটনা সম্পর্কে কি তথ্য রয়েছে?
একদমই তোমাকে জানিয়ে রাখি, ডায়মন্ড হারবারের বাসুলডাঙ্গা এলাকা, সেই এলাকায় কিন্তু বেশ কয়েকদিন আগে আইএসএফ কর্মী সমর্থকদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়, এমনই খবর আছে কিন্তু ওই এলাকার আইএসএফ এর প্রার্থী মজনু লস্করের কাছে। এবং মজনু লস্কর সেই বাসুলডাঙ্গা এলাকায় যায় এবং সেই আইএসএফ কর্মীদের বাড়িতে যাওয়ার জন্যই তিনি গেছিলেন এবং গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মজনু লস্করের গাড়ি লক্ষ্য করে কিন্তু হামলা চালায় বলে অভিযোগ। গাড়ি ভাঙচুর করা হয় এবং পাশে থাকা একটি বাড়িতে গিয়ে মজনু লস্কর সহ তার যে সমস্ত আইএসএফ কর্মী সমর্থকরা ছিল তারা কোনো রকমের প্রাণে বাঁচেন, সেই বাড়ির মধ্যে গিয়ে আশ্রয় নেন। এরপর কিন্তু দীর্ঘ 1.5 ঘন্টা যাবৎ সেই এলাকাতে পুলিশ আসেনি বলে কিন্তু একদিকে অভিযোগ করা হচ্ছে মজনু লস্করের পক্ষ থেকে, অন্যদিকে তৃণমূল পুরো ঘটনার কথা অস্বীকার করেছে। ইতিমধ্যেই ডায়মন্ড হারবার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। লিখিত অভিযোগের ভিত্তিতে ডায়মন্ড হারবারের পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। রূপা,
একেবারে পুলিশ কি জানাচ্ছে পুরো ঘটনার বিষয়ে?
পুলিশ লিখিত অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ যথারীতি ব্যবস্থা নেবে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। এর পাশাপাশি ওই এলাকার আইএসএফ প্রার্থী মজনু লস্করকে কিন্তু প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু মজনু লস্করের পক্ষ থেকে জানানো হচ্ছে। পুরো বিষয়টি নিয়ে কিন্তু তদন্ত করছে ডায়মন্ড হারবারের পুলিশ। যেহেতু ডায়মন্ড হারবার থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছে, পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে দীর্ঘ 1.5 ঘন্টা যাবৎ যেটা লেট করে ওই এলাকায় যাওয়ার, সেই বিষয় নিয়ে পুলিশ যেমনটা জানাচ্ছে, তাদের কাছে খবর আসা মাত্রই কিন্তু ডায়মন্ড হারবারের পুলিশ যথারীতি সেই এলাকায় পৌঁছে গেছিল এবং পুলিশ যাওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যারা ছিল সেই এলাকা থেকে কিন্তু চম্পট দেয়। তবে অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে এমন কোনো ঘটনা সেই এলাকাতে ঘটেনি।
পুরোটাই মজনু লস্কর এবং তার সাথী সঙ্গীরা সাজিয়ে এমন ঘটনা ঘটিয়েছে। রূপা।
বেশ, ধন্যবাদ আলমগীর।
বলতেছে মাছ তো পাওয়া হয়নি এত বড়। আমার বলতে বলে এবার ঘরে যে মেয়ে ডাক্তার আসতেছে, আমি জানার ভয় ওদিকে তোর নি ভালো করে, আমি গরিব মানুষ খেতে পাই না, তো দূর করবো। আমাকে যেটা গেছে না ইজ্জত না, তাহলে আমি কি করবো? এত বড় ছুরি বার করেছে, করে লোন নেই এখানে।